শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। সারাদিন দেখতে থাকো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। আর গিয়েছিলাম হচ্ছে বাজারে, তো লক্ষ্মী ভাণ্ডার দেখতে গেছিলাম, তো সেই কারণে দেরি হয়ে গেল। প্রচণ্ড ভিড় হয়, সপ্তাহে একদিন আসে আমাদের বাজারে। আবার হাট বার প্রচুর প্রচুর ভিড় হয়েছে। তো গিয়েছিলাম হচ্ছে সাড়ে নটায়, এলাম হচ্ছে এগারোটায়। তো এসেই কাপড় চোপড় ছাড়িনি, তোমাদের সাথে আগে ভাবলাম যে চলো আগে কথাটা বলে নিই, শুরুটা স্টার্টটা শুরু করে দিই। তো তারপরে আবার কাজ বাজ করবো। আর রান্না সব কাজ বাজ করেই গেছিলাম, পুজো টুজো করে খেয়ে তারপরে গেছিলাম। এবার ভাতটা বসাবো। আর বাজার করে নিয়ে এসেছে বর, একটু দেখাই কি বাজার করে নিয়ে এসেছে, দাঁড়াও। তো দেখো বাজার ব্যাগেতেই আছে, এই যে এখানে হচ্ছে আদা, পেঁয়াজ, আর এই যে কাঁচা লঙ্কা, আর হচ্ছে শাক। এই দেখো শাকটা কাটলো বড়ি, কেটে রেখে দিল। তো চলো ভাতটা বসাবো, এবার ভাতটা বসাইনি, তারপরে আবার আসছি তোমার সাথে কথা। তো ড্রেস পোশাক চেঞ্জ করে হাত পা ধুয়ে তো ভাত বসিয়ে দিয়েছি আর রান্নাঘরে চলে এসেছি। তো এই যে এখানে মাছ বেছে নুন হলুদ মাখানো আছে। আমটা কিছু করবে না, ছিলবে? হুম।
হুম।
আর বাইরে ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, না বললে বিশ্বাস করবে না, রোদ দেয়নি কো, কিন্তু গরম প্রচণ্ড, ভাল লাগছে না একটু। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই ভাতে হাঁড়িতে চাল দিলাম। তো এখন ভাত বহুত দেরি। আর রোদ্দুর মানে উঠেছে, মানে গায়ে লাগছে, কিন্তু সেরম রোদ্দুরের জোর নেই, কিন্তু গুমসুনি আছে প্রচুর, ঝড় উঠবে নাকি আজকে জানি না, তো কি হবে জানি না কো। আর রান্না হবে হচ্ছে ডাল, আলু ভাতে, আলু সেদ্ধ মাখবো, আলু সেদ্ধ দিয়েছি ভাতে, আর মাছের ঝাল হবে। তো এই আজকে দুপুরে করব, আর শাকটা ভাজবো, তো এই আর কিছু নয়। তো চলো রান্না বাড়া করে নিই, তারপর আবার আসছি তোমার সাথে কথা বলতে। শুভ দুপুর বন্ধুরা। তো রান্না বাড়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন দেড়টা বাজছে। তো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছি। আর প্রচণ্ড গরম করছে, তো সেই কারণে খাওয়া একটু খেয়ে দিয়ে নিয়ে চুপ করে শুয়ে বসে থাকবো। তো দেখো তো দেখি ছেলে খাচ্ছে, এখানে এই যে আমাদের ভাত বেড়ে নিয়েছি। আর আজকে দুপুরে হচ্ছে এই যে মাছের ঝাল, শাক ভাজা, এটা হচ্ছে মাছের টক, আর এই যে আলু সেদ্ধ, এটাকে মাখবো, এখনও মাখিনি। তো ছেলে খাবে না, শুধু মাছের ঝাল দিয়ে যা করে খাচ্ছে চেঁচিয়ে চেঁচিয়ে, কারণ মাছও খায় না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
শুভ বৈকেল সবাইকে। তো এখন বৈকেল সাড়ে পাঁচটা বেজে গেছে। তো বর দোকানে বেরিয়ে গেছে আর ছেলেও পড়তে যাচ্ছে, আর আমি দেখো আমাদের বাইরে বেরিয়ে বাগানটাতে দাঁড়িয়ে আছি। তো হাওয়া বাতাস কিছুই দেয়নি, ঝড় উঠবো উঠবো হচ্ছে, কিন্তু ঝড়টা উঠছে না। ঝড়টা উঠলেও তো একটু ঠান্ডা পাড়া হয়, সে আমার ঘর উড়িয়ে নিয়ে চলে যায়। জায়গা রেখে দেখো হিসু করাতে নিয়ে বাইরে বার করেছি। এই দেখো তো হিসু করছে, ওকে নিয়ে বাইরে বেরিয়েছি। তো বাইরের আবহাওয়া দেখো এরকম, দেখে মনে হচ্ছে কত সুন্দর, কিন্তু একদম পুরো গোমট হয়ে আছে, একদম অন্ধকার, মানে ইয়ে হয়ে নিঝুম হয়ে একবারে। আর এই গাছটাতে দেখো কত মানে পিঁপড়ে, এই দেখো দেখতে পেয়েছো পিঁপড়েগুলোকে বোঝা যাচ্ছে? হ্যাঁ বোঝা যাবে না কেন, একবারে গাদা থুক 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 করছে একবারে দিয়ে। প্রত্যেকটা শাখা পোশাকায় একদম পিঁপড়ে দেখো। এ বাপরে, এতই গাছটায় পিঁপড়ে কেন গো? তো ওকে তো বাইরে বার করা আর হয়ই না গো। তো ওকে তো বাইরে বার করা হয়ই না, ঘরে ঢুকিয়ে রাখি আর আমি কাজ কাজ করি, বসে দাঁড়িয়ে থাকি, ওর সাথে সেভাবে খেলাই হয় না। তো সেই কারণে ভাবলাম যে চলো আজকে ওকে বার করি, একটু ঘুরবে, আমিও একটু ঘুরি। বসেছে মহিলা সমিতি, মহিলা সমিতিতে আবার মেকআপ করে, ওই যে মহিলা সমিতিতে বসে মেকআপ করবে। তো এখনও ঘুরছি, পুকুরের পাড়ে চলে এসেছি ওদিক থেকে। তো ওকে নিয়ে বললাম অনেকদিন পর বেরোনো হয়েছে, তো বেরোনোই হয় না, তো সেই কারণে। আর দেখো সূর্য মামা এবার ডুববে, ডুববো ডুববো হয়েছে, আর আমি ওকে নিয়ে ঘুরে ঘুরে ঘাম তেল আমার ঝরছে। তো দেখো কত সুন্দর লাগছে, দেখো জলে আবার আকাশে ছবিটা, মানে দারুণ দারুণ সুন্দর একদম, মনে হচ্ছে যেন আঁকা। আর এবার আর কি সন্ধ্যা সন্ধ্যা হবে, এমনি মেঘ করেছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো অনেকে অনেকেই জানো যে আমি এখানে প্রায় সব এখানে আসি, মন খারাপ হলে বসে থাকি। আজকে মন খারাপের কোনো ব্যাপার নেই, কিন্তু এই যে এর জন্যে একে নিয়ে বেরিয়ে যাচ্ছি। কি খুঁজছে কে জানে, ও খালি বেরিয়ে বেরোলো আমার সাথে খেলা বাদ দিয়ে কি খুঁজতে লাগে যায়। ওই তো আজকে স্নান করিয়ে দিয়েছে বর, হাঁপাচ্ছিল বড্ড।
জলে কি ধরবি? মাছ ধরবি? মাছ ধরবি জলে? তো চলো আজকে বৃহস্পতিবার বাড়ি যাই, এবার সন্ধে দিতে হবে তাড়াতাড়ি। তো চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো প্রচুর ফ্যানের আওয়াজ পাচ্ছ, কারণ দুটো ফ্যান চলছে, টেবিল ফ্যান, সিলিং ফ্যান, তো সেই কারণে জোর সোরে আওয়াজ হচ্ছে। আর আমার আর চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছি, এই রান্নাঘর থেকে বেরোলাম পুরো ভিজে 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 ঘামে একদম চিপচিপি একদম। তো গা ধোবো, এখন আটটা বাজছে। তো রাতের খাবার দাবার হয়ে গেছে। তো ছেলেই পড়ে এলো, খেতে দিয়ে দিয়েছি ছেলেকে। তো এই যে পরোটা আর আলুর দম করেছি। আর এই দেখো একটা ফ্যান চলছে, আর ওই দেখো তো দুটো ফ্যান চলছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।